আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রিক ওয়ার্ল্ডে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটন এবং অন্যান্য কোম্পানির ব্লেন্ডার। তো ভিউয়ার্স, প্রথম শুরু করছি এই ব্লেন্ডারটি দিয়ে। এই ব্লেন্ডারটা হলো দুইশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। এটাতে আপনারা পাবেন একটা জুস এবং একটি মশলা করার জার পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটার একটা সুইচ পাবেন, শুধু অন অফ করতে পারবেন, পাওয়ার একটাই পাবেন। এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এবং ডিসকাউন্ট দিয়ে হবে দুই হাজার টাকা। এখান থেকে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপর যে মডেলটা দেখাবো এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াট। এটার হলো পাওয়ার সিস্টেম তিনটা আছে, ওয়ান টু এবং পালস। পালস হচ্ছে আপনি যদি প্রথম কিছু দেন পালসে দিয়ে ভেঙে নেবেন, তারপরে ওয়ান এ বা টু এ দিয়ে কাজ শুরু করবেন। এটার দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার সাথেও আপনারা একটা জুস এবং এটা মশলার জার পেয়ে যাবেন। তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে তিনশো ওয়াট। এটা তিনশো ওয়াট, এটারও পাওয়ার সিস্টেম তিনটা আছে। এটা তো পালস আছে এবং ওয়ান টু এবং জিরোতে অফ সিস্টেম আছে। এটার দাম পড়বে তেইশশো আশি টাকা। এটার সাথেও একটা জুস এবং একটা মশলার জার পেয়ে যাবেন। তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে চারশো ওয়াট। এটা চারশো ওয়াট, এটার এটার সাথে আপনারা পাবেন একটি জুসের এবং দুইটা মশলার বাটি পেয়ে যাবেন। এটার দাম পড়বে সাতাইশশো তিরিশ টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রিয় ভিউয়ার্স, এইটা আর এইটা দেখতে সেম হলেও এটার ওয়াট একটু কম। এটার ওয়াট হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, এটার ওয়াট চারশো ওয়াট। এটার সাথে আপনারা মশলার জার পাবেন দুইটা, টোটাল তিনটা পাবেন। আর এটার সাথে পাবেন টোটাল দুইটা, একটা জুসের আর একটা এই যে ভিতরের মশলার। তারপরে ভিউয়ার্স যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনের। অরিজিন হচ্ছে ওয়ালটনের স্রাব ব্র্যান্ড। এটা হচ্ছে পাঁচশো ওয়াটের একটি ব্লেন্ডার এবং গ্রাইন্ডার। এটার সাথেও আপনারা তিনটা জার পাবেন, একটা জুসের, একটা মশলার, আর একটা হচ্ছে আদা রসুন বা লিকুইড মশলার জন্য। এটার দাম পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স, তারপর যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের। এটার ওয়াট হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট। এটার দাম পড়বে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে স্টিলের যতগুলো আপনারা ব্লেন্ডার দেখছেন সবগুলোর সাথে তিনটা করে স্টিলের জার পাবেন। একটা হচ্ছে জুসের, আরেকটা পাবেন হচ্ছে ড্রাই মশলা, আরেকটা পাবেন লিকুইড মশলা। তো সবার সুবিধার্থে আমি সবাইকে বলে দিলাম, আপনারা জেনে রাখবেন। তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট। এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপরে যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট। এটার দাম পড়বে পাঁচ হাজার একশো নব্বই টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স, তারপর যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপর যে মডেলটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট, এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। তারপর যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিলিপসের, এটার রেট হচ্ছে দশ হাজার আটশো টাকা। প্রিয় ভিউয়ার্স, এটার দাম হওয়ার কারণ হচ্ছে, বেশি দাম হওয়ার কারণ হচ্ছে এটাতে আপনারা পাবেন পাঁচ বছরের মোটর গ্যারান্টি, আর আর হচ্ছে দুই বছরের সমস্ত কিছু ফ্রি সার্ভিস পাবেন। এই জন্য এটার দামটা একটু বেশি। তারপরেও এই ফিলিপসের প্রোডাক্ট খুবই ভালো এবং টিকে অনেক বেশি দিন। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনারা যে এই যে অন্য অন্য যে ব্লেন্ডারগুলো আছে এগুলাতে পাবেন আপনারা এক বছরের সমস্ত কিছু ওয়ারেন্টি পাবেন, আর ফিলিপসে পাবেন পাঁচ বছর মোটর গ্যারান্টি এবং দুই বছর হচ্ছে অন্য অন্য পার্টসের গ্যারান্টি। তো ভিউয়ার্স, এটার দাম দশ হাজার আটশো টাকা। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, এখন একটি অফার চলতেছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে শুধু এই ফিলিপসেরটা আমরা, এটার দাম হচ্ছে দেখেন দশ হাজার আটশো টাকা। এটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এবং কমেন্ট করবেন, নম্বরে কন্ট্যাক্ট করে এগুলা নিতে পারেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটাও সেম পাঁচ বছর মোটর গ্যারান্টি, দুই বছর সমস্ত কিছু। এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স কোম্পানির রেট। আপনাদের যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেব, একদম বেস্ট একটা অফার আপনাদেরকে দিব। তারপর ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে, এটাও ফিলিপসের, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা পাঁচশো ওয়াট। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সুবিধার্থে বলে রাখি, এগুলা পাঁচশো ওয়াট হলেও এগুলার কাজ হলো অন্য অন্য কোম্পানির এক হাজার ওয়াটের সমান। এই হলো এগুলোর বিশেষত্ব। এগুলো খুবই ভালো মানের মোটর ব্যবহার করা হয়েছে এবং এগুলার যে বেলেটগুলো আছে এগুলো সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম, যার কারণে এগুলা খুব দ্রুত আপনার মশলা বা জুস যা কিছুই দেন না কেন খুব দ্রুত এগুলা মিহি করতে পারে। তারপরে ভিউয়ার্স, এটা হচ্ছে প্রেস্টিজের প্রেস্টিজের এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে। এটার দাম হলো সাত হাজার একশো টাকা। এখান থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপরে যে মডেলটা দেখাচ্ছি এটা হলো আটশো পঞ্চাশ ওয়াট। আটশো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে, এটার দাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
এখান থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে সাহারা কোম্পানি। এটা সাহারা কোম্পানি, এটার সাথে আপনারা পাবেন মোট চারটা জার। যেমন এই যে এখানে একটা দেখছেন, এটা হচ্ছে জুসের, আর বাকি এরকম তিনটা আপনারা এটার সাথে পাবেন। তিনটা এরকম স্টিলের পাবেন, আর জুসের জন্য আলাদা এরকম একটা পাবেন। এটার দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা। এখান থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স, এগুলোর দাম হচ্ছে পরিবর্তনশীল। আপনারা যখন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যখন যে রেটটা থাকে আমরা ওই রেটের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের লাগবে আমাদেরকে অবশ্যই ফোন করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।